বস আপনি কিন্তু পছন্দ মতো প্রম্পট তৈরি করতে পারবেন। এই ভিডিওটি যদি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে আপনি অন্যের ভিডিও দেখে অন্যের থেকে প্রম্পট আর নিতে হবে না। সো নিজের প্রম্পট নিজেই তৈরি করতে পারবেন। শুধু কি রিলেটেড ফটো এডিটিং করতে চাচ্ছেন সেই প্রম্পটটা কিন্তু আপনাকে নিজেই ইংলিশে তৈরি করে দিবে। কিভাবে তৈরি করে, তো অনেকেই কিন্তু ইউটিউবের ভিডিও দেখে বলে যে ভাই প্রম্পটটা ডেসক্রিপশন বক্সে দেন, সেই প্রম্পটই কিন্তু আপনাকে ডেসক্রিপশন বক্সে দেয় না। টেলিগ্রাম চ্যানেলে তাদের জয়েন হওয়ার পর আপনাকে প্রম্পটই কিন্তু সেইখান থেকে সংগ্রহ করতে হয়। তো অবশ্যই আপনার নিজের প্রম্পট নিজেই তৈরি করতে পারবেন এবং হাই কোয়ালিটি ফটো জেনারেট করতে পারবেন। সর্বপ্রথম আপনাদের একটি ফটোর প্রয়োজন হবে এবং যে কোনো ফটো রিলেটেড প্রম্পট তৈরি করতে চান, সর্বপ্রথম আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর সার্চ বক্সে লিখে দেব এআই ফটো ভাইরাল। সো এখানে কিন্তু অসংখ্য ফটো দেখতে পারবেন। এই ফটোগুলো আপনাদের যেইটা প্রয়োজন হবে এবং যেই রিলেটেড ফটোটি ক্রিয়েট করতে চাচ্ছেন সেই রিলেটেড ফটো এখান থেকে ডাউনলোড করে নেবেন। সো এইখানকার কাজ কিন্তু শেষ। এবার আপনাদেরকে চ্যাট জিপিটি ওপেন করতে হবে। চ্যাট জিপিটি এআই ওপেন করার পর এইখানে নিচেই দেখতে পারবেন মেসেজ বলে একটি অপশন, এই মেসেজ অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে এইখান থেকে আপনাদেরকে লিখে দিতে হবে এবং এর আগে এইখানে যে অ্যারো অপশন দেখতে পাচ্ছেন এই অ্যারো অপশনের উপর ক্লিক করে আপনাদের একটি ফটো কিন্তু চুজ করে নিতে হবে, যেই ফটোটি আপনি ডাউনলোড করেছেন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেইখান থেকে হোক না কেন। সেই ফটোটি সেন্ড করে দেওয়ার পর এইখানে মেসেজ অপশনে লিখে দিতে হবে এই ছবিটার অনুযায়ী আমাকে ইংলিশে একটা প্রম্পট তৈরি করে দিন। সো লিখে দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনাদেরকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো ভিউয়ার্স, এইবার যদি আমরা একটু নিচের দিকে স্ক্রল করি, এখানে দেখতেই পারছেন কত সুন্দরভাবে এবং ইংলিশে প্রম্পটটি তৈরি করে দিছে। এইখানে যে দেখতেই পারছেন প্রম্পট, এই প্রম্পটটি কিন্তু আপনারা কপি করে নিয়ে Gemini AI এ যেই অন্য ফটোটি দিয়ে এই প্রম্পটটা তৈরি করে দিবেন সেই ফটোটি কিন্তু সেম প্রসেসই আপনাকে ক্রিয়েট করে দিবে। সো এইভাবেই আপনারা যে কোনো ফটোর এবং যে কোনো ফটো তৈরি করতে চাইলে এই ফটোটি ডাউনলোড করে এখানে সেন্ড করে শুধু লিখে দিবেন এই ফটোটি অনুযায়ী আমাকে প্রম্পট তৈরি করে দাও, তাহলেই কিন্তু আপনাকে ইংলিশে এক প্রম্পটই কিন্তু তৈরি করে নিতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।